ভালোবাসার টানে সীমান্ত পেরিয়ে প্রেমিকা গ্রেপ্তার বাংলাদেশি যুবতী ও ভারতীয় যুবক। ইনস্টাগ্রামে গড়ে ওঠা প্রেম শেষ পর্যন্ত তা গড়ালো আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে অবৈধ অনুপ্রবেশে। প্রেমের টানে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করলেন এক যুবতী, গ্রেপ্তার হলেন প্রেমিক প্রেমিকা দুজনে। জানা গেছে, বাংলাদেশের বগুড়া জেলার পালসা গ্রামের গুলজার শেখের কন্যা গুলশানা আক্তার ইনস্টাগ্রামে পরিচিত হন কর্ণাটকের বিদার জেলার দত্ত যাদবের সঙ্গে। আট মাস ধরে চলতে থাকে অনলাইন প্রেম। একসময় সেই সম্পর্ক এতটাই গভীর হয় যে একে অপরকে দেখার জন্য মরিয়া হয়ে ওঠেন দুজনেই। সম্প্রতি গুলশানা অবৈধভাবে দালালের সহায়তায় ভারতীয় সীমান্ত পেরিয়ে ঢুকে পড়েন ত্রিপুরার সিপাহীজলা জেলার কোনাবন হরিহরদুলা এলাকায়। অপরদিকে প্রেমিক দত্ত যাদব বেঙ্গালুরু থেকে সোজা ত্রিপুরায় চলে আসেন প্রেমিকার সঙ্গে দেখা করতে। কিন্তু প্রেমিক প্রেমিকার এই মিলন বেশি দূর গড়ানোর আগেই চোখে পড়ে সীমান্তে কর্তব্যরত বিএসএফ জওয়ানদের। সন্দেহজনক গতিবিধি লক্ষ্য করে তাদের আটক করে নিয়ে যাওয়া হয় কামথানা বিএসএফ ক্যাম্পে। পরে তাদের হাতে তুলে দেওয়া হয় মধুপুর থানার পুলিশে। পুলিশি জেরায় গুলশানা স্বীকার করেছেন প্রেমের টানেই তিনি সীমান্ত পেরিয়েছেন। তবে অবৈধ অনুপ্রবেশ হওয়ায় আইপিসি ও বিদেশি নাগরিক আইনে মামলা রুজু হয়েছে তাদের বিরুদ্ধে। প্রেমের নেশায় সীমান্ত পেরিয়ে আসা কিন্তু এবার আইনের চোখ রক্ষা করবে তো সেই ভালোবাসাকে? তদন্তে উঠে আসতে পারে দালাল চক্রেরও গুরুত্বপূর্ণ সূত্র।
অ্যাকচুয়ালি গতকাল রাতে একটি গোপন সংবাদের ভিত্তিতে বিএসএফ একটি অভিযান চালায় হরিহরদোলা গ্রামে এবং সেখান থেকে একজন বাংলাদেশি এবং একজন ইন্ডিয়ান টাউটকে তারা ধরে নিয়ে আসে। পরবর্তী সময়ে ইনভেস্টিগেশন হয় এবং তাতে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে।
কোথায়?
মেয়েটার নাম, অ্যাকচুয়ালি মেয়েটা বাংলাদেশে বাড়ি, ওর নাম গুলশানা আক্তার। ছেলেটা সে যে ইন্ডিয়ান টাউট, ওর নাম হচ্ছে দত্ত যাদব, বাড়ি কর্ণাটক। এর আগে ধরা পড়েছে কি না এই বিষয়ে ইনভেস্টিগেশন চলছে, তা অতি সত্বরই বেরিয়ে আসবে।
তাদের।
এসব তাদের মধ্যে যোগাযোগ থাকতে পারে বা কোনো কাজের উদ্দেশ্যে এসেছে, তো এটা বিষয়ে ইনভেস্টিগেশন চলছে।